ছোট্ট মেয়ের হাতে বিশাল ব্যাংকের মুক্তি। আজ আপনাদের শোনাব এমন এক গল্প যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে আর মনকে ভরিয়ে তুলবে বিস্ময়ে। কল্পনা করুন, একটি ব্যাংকের পুরো সিস্টেম হঠাৎ অচল হয়ে পড়েছে। কোটি কোটি টাকার লেনদেন ঝুঁকির মুখে। শহরের সেরা প্রযুক্তি বিশেষজ্ঞরাও হাল ছেড়ে দিয়েছেন। এমন ভয়ঙ্কর সংকটের মাঝে একজন সাধারণ পরিচ্ছন্নতা কর্মীর দশ বছরের ছোট্ট মেয়ে রিমি এগিয়ে এসে বলল, "আমি এটা ঠিক করতে পারি।" একটি ছোট্ট মেয়ে কি সত্যিই একটি বিশাল ব্যাংককে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারবে? এই আকর্ষণীয়, সত্যি এবং হৃদয়স্পর্শী গল্পে থাকুন আমাদের সঙ্গে, যেখানে সাহস, প্রতিভা আর জ্ঞানের অপ্রত্যাশিত বিজয়ের সাক্ষী হবেন আপনি। দুপুরের সময় গ্রীষ্মের রোদ মাথার ওপর আগুনের মতো জ্বলছিল। গ্রামের সরকারি স্কুলে অর্ধেক দিনের জন্য ছুটি হয়ে গিয়েছিল। বাচ্চারা খুশিতে হৈ হৈ করতে করতে নিজ নিজ বাড়ির দিকে ছুটছিল। সৌরভ, যিনি শহরের ব্যাংকে পরিচ্ছন্নতা কর্মী, তিনি তার দশ বছরের মেয়ে রিমিকে স্কুলে পৌঁছলেন। রিমি তার বাবাকে দেখে ছুটে এসে তার কোলে ঝাঁপিয়ে পড়ল। "পাপা, আজ ছুটি তাড়াতাড়ি হয়ে গেছে!" রিমি নিষ্পাপ হাসির সঙ্গে বলল। "হ্যাঁ বেটা, চলো," সৌরভ বললেন। "তবে আমি এখন ব্যাংকে যাচ্ছি পরিষ্কার করতে। তুমি আমার সঙ্গে চলো। মাত্র এক ঘন্টা সেখানে থাকতে হবে, তারপর আমরা একসঙ্গে বাড়ি যাব। রিমি নিষ্পাপভাবে জিজ্ঞাসা করল, "কিন্তু পাপা, আমি সেখানে কি করব?" সৌরভ হাসলেন। "শুধু চুপচাপ বসে থেকো, বই পড়ো, মাঝে মাঝে পাপার কাজ দেখো। তারপর আমরা একসঙ্গে বাড়ি যাব। রিমি সম্মতি জানাল এবং তার ব্যাগ শক্ত করে ধরল। সকাল থেকেই শহরের সবচেয়ে বড় ব্যাংকটি উত্তেজনায় থমথম করছিল। সবাই নিজ নিজ লেনদেনের জন্য এসেছিল, কিন্তু দিনের শুরু থেকেই ব্যাংকের কম্পিউটার সিস্টেম অদ্ভুতভাবে সমস্যা করছিল। দেওয়ালে ঝোলানো বড় ডিজিটাল ঘড়িতে প্রতি মিনিটের সঙ্গে সঙ্গে লোকজনের উদ্বেগ বাড়ছিল। ক্যাশ কাউন্টারে বসা ক্যাশিয়ার বারবার বোতাম টিপছিলেন, কিন্তু স্ক্রিনে বারবার একই বার্তা ভেসে উঠছিল, "Server not responding, please try again later." পাশে দাঁড়ানো একজন কৃষক হতাশ হয়ে বললেন, "আরে বাবুজি, আমার ছেলের ফি জমা করতে হবে, সকাল থেকে দাঁড়িয়ে আছি, কতক্ষণ অপেক্ষা করব?" অন্যদিকে একজন ব্যবসায়ী চিৎকার করে বললেন, "আমার অ্যাকাউন্ট থেকে আজ লাখ লাখ টাকার লেনদেন হওয়ার কথা। মাল ট্রাকে লোড হয়ে দাঁড়িয়ে আছে। সিস্টেম এভাবে বন্ধ থাকলে বিরাট ক্ষতি হয়ে যাবে।" লোকজনের কণ্ঠস্বর হলঘরে প্রতিধ্বনিত হচ্ছিল। কেউ কাগজের টিকিট নাড়িয়ে চিৎকার করছিল, কেউ রাগে কাউন্টারে ঘুষি মারছিল। ম্যানেজার সুদীপ, যিনি চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সী গম্ভীর স্বভাবের মানুষ, বারবার স্টাফদের বোঝাচ্ছিলেন, "সবাই শান্ত থাকুন, আমরা IT টিমকে ফোন করছি। এটি একটি প্রযুক্তিগত সমস্যা, এখনও কিছু সময় লাগবে।"
কিন্তু কেউ শুনতে প্রস্তুত ছিল না। ব্যাংকের কর্মকর্তারা নিজেরাও ঘাবড়ে গিয়েছিলেন। তারা বুঝতে পারছিলেন, এটি কোনো সাধারণ সমস্যা নয়। লাখ লাখ কোটি টাকার লেনদেন আটকে ছিল, কৃষকদের অ্যাকাউন্ট থেকে ভর্তুকি আটকে ছিল, ব্যবসায়ীদের পেমেন্ট ক্লিয়ার হচ্ছিল না, শহরের কলেজে ছাত্রদের ফি জমা হচ্ছিল না। প্রতি মুহূর্তের সঙ্গে ভিড় আরও উত্তেজিত হচ্ছিল। এই হট্টগোলের মাঝে দরজা দিয়ে ভিতরে প্রবেশ করলেন সৌরভ, ব্যাংকের পরিচ্ছন্নতা কর্মী। তার হাতে ঝাড়ু আর কাঁধে পুরনো ব্যাগ ঝুলছিল। তার সঙ্গে ছিল তার দশ বছরের মেয়ে রিমি, যে সবে স্কুল থেকে ছুটি পেয়ে এসেছিল। ব্যাংকে পৌঁছেই ভিড় দেখে সে হতবাক হয়ে গেল। কাতারে দাঁড়ানো লোকজন ব্যাকুল ছিল, কর্মকর্তারাও বিব্রত ছিলেন এবং প্রত্যেকের মুখে উদ্বেগ স্পষ্ট দেখা যাচ্ছিল। সে ধীরে ধীরে তার বাবার হাত টেনে জিজ্ঞাসা করল, পাপা, এত লোক এতটা উদ্বিগ্ন কেন? কম্পিউটার খারাপ হয়ে গেছে? সৌরভ চোখ ভরে বললেন, হ্যাঁ বেটা, সিস্টেম খারাপ হয়ে গেছে। এখন ইঞ্জিনিয়ার আসবে, তবেই ঠিক হবে। ততক্ষণ সবাইকে অপেক্ষা করতে হবে। রিমির কৌতূহল আরও বেড়ে গেল। পাপা, আমি যদি দেখি তাহলে হয়তো ঠিক করে দিতে পারি? সৌরভ তাকে বারণ করলেন, না বেটা, এটা বড় ব্যাংক, এখানে লাখ লাখ কোটি টাকার কাজ হয়। ব্যাংকের ম্যানেজার সুদীপের অবস্থা তখন খুবই খারাপ। তার কপালে ঘামের ফোঁটা ঝরছিল। তিনি বারবার ফোনে কারোর সঙ্গে কথা বলছিলেন এবং তারপর রেগে মোবাইল টেবিলে ছুড়ে ফেলছিলেন। তিনি ঘাবড়ে গিয়ে স্টাফদের বললেন, তাড়াতাড়ি হেড অফিসে ফোন করো, বলো IT department থেকে তাড়াতাড়ি কোনো টেকনিক্যাল বিশেষজ্ঞ পাঠাও। পুরো ব্যাংকের কাজ থেমে গেছে। এই খবর উপরে পৌঁছলে আমার চাকরিও বিপদে পড়তে পারে। প্রায় আধ ঘণ্টা পর একজন টেকনিক্যাল বিশেষজ্ঞ ল্যাপটপ এবং টুলকিট নিয়ে ব্যাংকে পৌঁছলেন। তার আগমনে গ্রাহকদের মধ্যে কিছুটা আশা জাগল। বিশেষজ্ঞ দ্রুত কম্পিউটারের সঙ্গে ল্যাপটপ সংযোগ করতে শুরু করলেন। কখনো কোড টাইপ করছিলেন, কখনো তার চেক করছিলেন, কখনো রিস্টার্ট করছিলেন, কিন্তু ফলাফল একই। স্ক্রিনে বারবার লাল অক্ষরে ত্রুটির বার্তা ভেসে উঠছিল, ক্রিটিক্যাল এরার, সিস্টেম ফেলিওর। ম্যানেজারের শ্বাস যেন থেমে গেল। তিনি ঘাবড়ে বললেন, এটা ঠিক হচ্ছে না কেন? আপনি তো বিশেষজ্ঞ, তাই না? টেকনিক্যাল বিশেষজ্ঞ বিব্রত হয়ে বললেন, স্যার, সার্ভারে গভীর সমস্যা আছে। আমি যতটা পারা যায় চেষ্টা করেছি, এখনই কিছু করা যাবে না। এই কথা শুনে ব্যাংকের হলঘরে রাগের ঢেউ ছড়িয়ে পড়ল। ম্যানেজার দু হাতে মাথা ধরে বসে পড়লেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। এই হট্টগোলের মাঝে কোণে বসে থাকা রিমি সব কিছু মনোযোগ দিয়ে দেখছিল। তার বড় বড় চোখ কম্পিউটার স্ক্রিনের ওপর স্থির ছিল। সে লক্ষ্য করল যে টেকনিক্যাল বিশেষজ্ঞ বারবার একই প্রক্রিয়া পুনরাবৃত্তি করছেন, কিন্তু নতুন কিছু চেষ্টা করছেন না। তার মনে প্রশ্ন জাগল, যদি তারা শুধু একই কাজ বারবার করে, তাহলে সিস্টেম কিভাবে ঠিক হবে? ধীরে ধীরে সে তার বাবার হাত টেনে নিচু স্বরে বলল, পাপা, আমাকে একবার চেষ্টা করতে দিন। সৌরভ চমকে উঠলেন, না বেটা, এটা বড়দের কাজ, তুমি ছোট মেয়ে। ম্যানেজার সুদীপ চেয়ারে বসে বসে ভীষণ ঘাবড়ে গিয়েছিলেন।
এই বিশৃঙ্খলার মাঝে ছোট্ট রিমি তখনও ম্যানেজারের টেবিলের কাছে দাঁড়িয়েছিল। সে সাহস সঞ্চয় করে আবার বলল, আঙ্কেল, আমাকে সত্যি একবার চেষ্টা করতে দিন, হয়তো আমি এটা ঠিক করতে পারি। ম্যানেজার রেগে বললেন, বেটি, আমি বলিনি এটা বাচ্চাদের খেলা নয়? তুমি বোঝো না, এখানে কোটি কোটি টাকার লেনদেন আটকে আছে। যদি আর কিছু গণ্ডগোল হয়, তাহলে পুরো দায়িত্ব আমার উপর এসে পড়বে। তখনই টেকনিক্যাল বিশেষজ্ঞ, যিনি এতক্ষণ ল্যাপটপ থেকে সিস্টেমের সঙ্গে সংযোগের চেষ্টা করছিলেন, হঠাৎ ঘাবড়ে গেলেন। তার চোখ স্ক্রিনে স্থির হয়ে গেল। এটা এটা কিভাবে সম্ভব? ম্যানেজার তৎক্ষণাৎ কাছে গিয়ে বললেন, কি হলো, তাড়াতাড়ি বলুন। টেকনিক্যাল বিশেষজ্ঞের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। স্যার, সিস্টেমের সমস্যা শুধু সার্ভার ডাউনের নয়, এটা অনেক বড় ব্যাপার মনে হচ্ছে। ম্যানেজার ঘাবড়ে বললেন, স্পষ্ট করে বলুন, ঠিক কি হচ্ছে? বিশেষজ্ঞ গভীর শ্বাস নিয়ে ধীরে ধীরে বললেন, স্যার, অ্যাকাউন্ট থেকে টাকা নিজে থেকে অন্য জায়গায় ট্রান্সফার হচ্ছে। এটা কোনো সাধারণ ত্রুটি নয়। মনে হচ্ছে সিস্টেম হ্যাক হয়ে গেছে, কেউ বাইরে থেকে ব্যাংককে নিয়ন্ত্রণ করছে। এই কথা শুনে ম্যানেজারের শরীর যেন অসাড় হয়ে গেল। তিনি কাঁপা কাঁপা কণ্ঠে বিশেষজ্ঞকে জিজ্ঞাসা করলেন, তুমি তুমি কিছু করছো না কেন? এটা থামাচ্ছ না কেন? বিশেষজ্ঞ হেঁচকি দিয়ে বললেন, স্যার, আমি চেষ্টা করছি, কিন্তু সিস্টেম পুরোপুরি অন্য কারো নিয়ন্ত্রণে। আমার কাছে এটা থামানোর কোনো উপায় নেই। ম্যানেজার ভাবতেই পারছিলেন না এখন কি করবেন। তখনই তার দৃষ্টি পড়ল রিমির ওপর। কিছুক্ষণ আগে তিনিই তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিয়েছিলেন। হঠাৎ তিনি ছুটে রিমির কাছে গেলেন। রিমি নিষ্পাপ চোখে তার দিকে তাকিয়েছিল, কিন্তু তার মুখে আত্মবিশ্বাসের একটু ঝলক দেখা যাচ্ছিল। ম্যানেজার তার সামনে ঝুঁকে পড়লেন, প্রায় মিনতি করে বললেন, বেটা, এইমাত্র আমি তোমাকে ধমক দিয়েছিলাম, কিন্তু এখন পরিস্থিতি খুব খারাপ। আমাদের বিশেষজ্ঞরাও সিস্টেম ঠিক করতে পারেনি। টাকা ব্যাংক থেকে বাইরে চলে যাচ্ছে। আমি তোমার হাত জোড় করছি, তুমি এটা দেখো, হয়তো তুমি কিছু করতে পারবে। পুরো ব্যাংকের স্টাফ এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল যে একজন ব্যাংক ম্যানেজার দশ বছরের একটি মেয়ের কাছে সাহায্য চাইছেন। রিমি হালকা হাসির সঙ্গে বলল, চিন্তা করবেন না আঙ্কেল, আমি চেষ্টা করছি। দশ বছরের ছোট্ট মেয়েটি এখন কম্পিউটার স্ক্রিনের সামনে একটি বড় অফিস চেয়ারে বসেছিল। ব্যাংক ম্যানেজার তার পাশে দাঁড়িয়ে বারবার কপালের ঘাম মুছছিলেন। তার অবস্থা এমন ছিল যেন কেউ তার প্রাণটাই বের করে নিয়েছে। টেকনিক্যাল বিশেষজ্ঞরা একটু দূরে দাঁড়িয়ে নিজেদের মধ্যে ফিসফিস করছিলেন, এটা কিভাবে সম্ভব? এত ছোট মেয়ে কি করতে পারবে? কিন্তু তবুও তাদের চোখ তার ওপর স্থির ছিল। গ্রাহকরাও চুপচাপ দাঁড়িয়েছিলেন। রিমির বাবা একটু নার্ভাস হয়ে এক কোণে দাঁড়িয়েছিলেন, কিন্তু তার চোখে গর্বও ঝলকাচ্ছিল। তিনি জানতেন যে তার মেয়ে ছোটবেলা থেকেই কম্পিউটারে খুব দ্রুত, কিন্তু এত বড় সুযোগ তার সামনে আসবে এটা তিনি কখনো ভাবেননি। রিমি গভীর শ্বাস নিল, তারপর তার ছোট ছোট হাত কিবোর্ডের ওপর রাখল। তার আঙুল যখন হালকা হালকা টাইপ করতে শুরু করল, তখন কিবোর্ডের শব্দ পুরো ব্যাংকের নিস্তব্ধতায় প্রতিধ্বনিত হল। স্ক্রিনে দ্রুত কোড, কম্যান্ড এবং সিস্টেমের উইন্ডোজ খুলতে বন্ধ হতে লাগল। সবাই শ্বাস আটকে দাঁড়িয়েছিল। ম্যানেজারের চোখ বিস্ফারিত হয়ে গিয়েছিল এবং তিনি প্রতিটি লাইন এমনভাবে দেখছিলেন যেন তার ভাগ্য তার ওপর নির্ভর করছে।
টেকনিক্যাল বিশেষজ্ঞরা এখন আরও কাছে এসে গিয়েছিলেন। কখনো স্ক্রিন দেখছিলেন, কখনো একে অপরের মুখ। পুরো পরিবেশ এমন মনে হচ্ছিল যেন ব্যাংকের হল এখন কোনো ক্লাসরুম নয়, বরং কোনো সায়েন্স ফিকশন মুভির দৃশ্য হয়ে গেছে। আর সেই মুভির নায়িকা কোনো বড় বিজ্ঞানী নয়, বরং দশ বছরের একটি নিষ্পাপ মেয়ে, যার নাম রিমি। রিমি প্রথমে মূল সার্ভার প্রোগ্রাম খুলল। স্ক্রিনে কোডের লম্বা লম্বা লাইন স্ক্রল হচ্ছিল, কিন্তু সে থামল না, সেগুলো পড়তে লাগল। তারপর সে সিস্টেমের লগ ফাইলগুলো খুলল। সেখান থেকে সে জানার চেষ্টা করল কখন থেকে টাকা নিজে থেকে ট্রান্সফার হতে শুরু করেছে। তার চোখ এত দ্রুত এদিক ওদিক ঘুরছিল যে পাশে দাঁড়ানো টেকনিক্যাল বিশেষজ্ঞরাও অবাক হয়ে গেল। সে বলল, দেখুন, এখান থেকে সিস্টেমে একটি ব্যাকডোর প্রোগ্রাম ইনস্টল হয়েছে, যার মাধ্যমে টাকা নিজে থেকে বাইরে চলে যাচ্ছে। তার কথা শুনে সবাই চমকে উঠল। বিশেষজ্ঞরা নিজেদের মধ্যে ফিসফিস করতে লাগলেন, এত ছোট মেয়ে আর এত গভীরভাবে সিস্টেমে ঢুকে গেল, আমরা তো এতদূর পৌঁছতেই পারিনি। রিমি থামল না। সে একে একে সব অ্যান্টিভাইরাস টুল, ফায়ারওয়াল প্যানেল এবং নেটওয়ার্ক প্রোটোকল খুলে ফেলল। এখন তার স্ক্রিনে বিভিন্ন উইন্ডোজ এবং কোডে ভরে গিয়েছিল। ব্যাংক ম্যানেজার, গ্রাহকরা এবং এমনকি তার বাবাও শ্বাস আটকে এসব দেখছিলেন। ধীরে ধীরে রিমি ব্যাংকের সিস্টেমের তলদেশে পৌঁছে গেল। সে শুধু ভাইরাসের উৎসই খুঁজে পেল না, বরং এটাও ধরে ফেলল যে কোন হ্যাকার ব্যাংকের ভেতর থেকে টাকা চুরি করে অন্য সার্ভারে ট্রান্সফার করছে। সবার শ্বাস থেমে গেল যখন রিমি হঠাৎ বলল, হ্যাকারের লোকেশন পাওয়া গেছে, এটা গুরুগ্রাম থেকে অপারেট করছে। ব্যাংক ম্যানেজার এবং টেকনিক্যাল টিম বিস্ময়ে একে অপরের দিকে তাকালেন। এখন রিমি তার আসল শক্তি দেখাল। সে সরাসরি হ্যাকারের সার্ভারে ঢুকে পড়ল। স্ক্রিনে কোড এবং কমান্ডের বৃষ্টি হচ্ছিল। হ্যাকারও প্রতিরক্ষা তৈরি করার চেষ্টা করল, কিন্তু রিমির দখল এত শক্তিশালী ছিল যে সে তার প্রতিটি ফাঁদ ভেঙে ফেলল। কয়েক মিনিটের মধ্যে সে স্বয়ংক্রিয় ট্রান্সফার প্রক্রিয়া বন্ধ করে দিল এবং যে টাকা ইতিমধ্যে ট্রান্সফার হয়ে গিয়েছিল তাও ব্যাংকের অ্যাকাউন্টে ফেরত আনল। স্ক্রিনে একসঙ্গে সব সিস্টেম সবুজ হয়ে গেল। যে কম্পিউটারগুলো আগে ফ্রিজ হয়ে কালো স্ক্রিন দেখাচ্ছিল, সেগুলো এখন ধীরে ধীরে ঠিক হয়ে স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। পুরো ব্যাংক যেন আবার জীবন্ত হয়ে উঠল। ব্যাংক ম্যানেজার রিমির পায়ে পড়ার মতো ভাব নিয়ে বললেন, বেটা, তুমি আমাদের ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছ। এখন আমি পুলিশকে তৎক্ষণাৎ লোকেশন পাঠাচ্ছি। ম্যানেজার তৎক্ষণাৎ পুলিশের সঙ্গে যোগাযোগ করলেন এবং রিমি যে ঠিকানা ট্রেস করেছিল তা তাদের পাঠিয়ে দিলেন। পুলিশ তৎক্ষণাৎ অভিযান চালাল এবং কয়েক ঘণ্টার মধ্যে সেই হ্যাকারকে হাতে নাতে ধরে ফেলল। পুরো ব্যাংকের হল যেন কোনো সিনেমা হলের দৃশ্য হয়ে গিয়েছিল। যেখানে কিছুক্ষণ আগে সবার মুখে উদ্বেগ, ভয় এবং ব্যাকুলতা ছিল, সেখানে এখন স্বস্তি ও আরামের ঢেউ ছড়িয়ে পড়েছিল। গ্রাহকরা একে অপরের সঙ্গে কথা বলতে লাগলেন, বাহ, এই মেয়েটি তো অবিশ্বাস্য কাজ করল। এত বড় বড় টেকনিক্যাল বিশেষজ্ঞরা যেখানে ব্যর্থ হলেন, সেখানে এই মেয়ে মিনিটের মধ্যে পুরো সিস্টেম ঠিক করে দিল।
টেকনিক্যাল বিশেষজ্ঞরা নিজেরাও অবিশ্বাসের সঙ্গে বললেন, আমরা শুধু প্রোগ্রাম পর্যন্ত বুঝতে পেরেছিলাম, কিন্তু এই মেয়ে সরাসরি হ্যাকারের সার্ভারে পৌঁছে খেল শেষ করে দিল। এমন দক্ষতা কোনো পেশাদার এথিক্যাল হ্যাকারের মধ্যেও খুব কম দেখা যায়। ব্যাংক ম্যানেজারের চোখে গর্ব এবং কৃতজ্ঞতা দুটোই ঝলকাচ্ছিল। তিনি বারবার হাত জোড় করে বলছিলেন, রিমি, আজ তুমি শুধু এই ব্যাংকের সম্মানই বাঁচাওনি, হাজার হাজার গ্রাহকের ভরসাও ফিরিয়ে এনেছ। আমি তোমার সামনে মাথা নত করছি, তুমি এই ব্যাংকের নায়িকা।
রিমির বাবার চোখে জল এসে গিয়েছিল। তার মেয়ের জন্য তার হৃদয়ে গর্বের ঝড় উঠেছিল। গ্রাম থেকে আসা তার মেয়ে আজ শহরের এত বড় ব্যাংককে বাঁচানোর কারণ হয়ে উঠেছে। ধীরে ধীরে তিনি বললেন, এ আমার মেয়ে নয়, আমার শান। লোকজন করতালির গর্জনে ফেটে পড়ল। কিছু গ্রাহক মোবাইল বের করে ভিডিও করতে লাগলেন। কেউ রিমির ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে শুরু করলেন। চারদিকে একটাই কথা গুঞ্জন করছিল, ব্যাংকের হল এখন আর ভয় ও উত্তেজনায় ভরা ছিল না, বরং গর্ব এবং প্রেরণার শক্তিতে ভরে উঠেছিল। এই গল্পের সারাংশ হল যে কখনও বয়সকে প্রতিভা ও ক্ষমতার মাপকাঠি ভাবা উচিত নয়। দশ বছরের রিমি যা করে দেখিয়েছে তা শুধু প্রযুক্তিগত দক্ষতার উদাহরণ নয়, বরং আত্মবিশ্বাস এবং সাহসেরও একটি দৃষ্টান্ত। প্রায়ই মানুষ মনে করে যে অভিজ্ঞতা এবং বয়সই সাফল্যের চাবিকাঠি, কিন্তু আসল শক্তি লুকিয়ে থাকে কৌতূহলে, অধ্যাবসায় এবং শেখার ইচ্ছায়। রিমি শুধু তার বাবা এবং ব্যাংককে বড় ক্ষতির হাত থেকে বাঁচিয়েছে তা নয়, এটাও প্রমাণ করেছে যে সত্যিকারের জ্ঞান কখনো বৃথা যায় না। এই গল্পটা কেবল একটি ব্যাংকের সিস্টেম ঠিক করার গল্প নয়, এটা সাহস, বিশ্বাস এবং এক অসম সাহসী দশ বছরের ছোট্ট মেয়ের গল্প। রিমি প্রমাণ করে দিল, জ্ঞান আর প্রতিভার কোনো বয়স হয় না। যখন বড় বড় বিশেষজ্ঞরা হাল ছেড়ে দিয়েছিলেন, তখন এই ছোট্ট মেয়ে তার জ্ঞান আর আত্মবিশ্বাস দিয়ে কোটি কোটি টাকার ক্ষতি আটকে দিল। মনে রাখবেন, আমাদের সমাজে এমন অনেক রিমি আছে যাদেরকে আমরা তাদের বয়স দেখে অবহেলা করি, কিন্তু তাদের মধ্যে লুকিয়ে আছে অসীম সম্ভাবনা। এই গল্প আমাদের শেখায়, কৌতূহল, শেখার আগ্রহ এবং আত্মবিশ্বাসই সাফল্যের আসল চাবিকাঠি।
আপনারা হয়তো ভাবছেন, একটা দশ বছরের মেয়ে কিভাবে এমনটা করতে পারে? এর উত্তর হল, সে কোনো সাধারণ মেয়ে নয়, সে একজন অসাধারণ মানুষ, যার মনের জোর আর মেধা তার বয়সের থেকে অনেক বড় ছিল। তাই পরের বার যখন কোনো ছোট মেয়েকে বা ছেলেকে তার স্বপ্নের পথে এগিয়ে যেতে দেখবেন, তখন তাকে সমর্থন করুন, কারণ কে জানে, একদিন হয়তো আপনার সামান্য সমর্থনই তাকে একজন নায়কে পরিণত করবে, যেমনটা রিমি হয়েছে।
যদি এই সত্যি এবং হৃদয়স্পর্শী গল্প আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে এটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত অবশ্যই শেয়ার করুন এবং এই গল্পটি আপনার বন্ধু ও পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করুন। আপনার একটি ছোট প্রচেষ্টা অন্য কোনো শিশুকে তার স্বপ্নের প্রতি ভরসা রাখতে উৎসাহিত করতে পারে। এবং হ্যাঁ, এমন আরও প্রেরণাদায়ক গল্প দেখতে আমাদের চ্যানেল Tahsin Voice সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সঙ্গ এবং সমর্থন আমাদের আরও শক্তিশালী করে।